ডুয়ার্সের জঙ্গল পেরিয়ে প্রথমে হাসিমারা স্টেশন, তারপর অনেকটা পথ চিলাপাতা ফরেস্ট পেরিয়ে কোচবিহারের রাজবাড়ি, সেইখান থেকে জয়গাঁও বর্ডার পেরিয়ে অবশেষে ভুটানে। আমরা ভুটানে যখন পৌঁছালাম তখন বিকাল হয়ে এসেছে। মুহূর্তের মধ্যেই সন্ধে নামল। রাতে জয়গাঁও হোটেলে ডিনার করে শুয়ে পড়লাম। সুপ্রভাত। সকালে উঠে মনটা একটু খারাপ হয়ে গেল। বৃষ্টি শুরু হয়েছে আর তা থামার নামই নিচ্ছে না। এইবার বোধহয় পুরো ট্রিপটাই বৃষ্টিতে ভেস্তে যাবে। তবে ছাতা নিয়েই জয়গাঁওয়ের আশেপাশে ঘুরতে লাগলাম। এইটা বয়ে চলেছে তোর্সা নদী, ঠিক ওই পারেই ভুটান। এই পাহাড়গুলো ভুটানেরই অংশ। মালবাহী লরি এই তোর্সা নদী পার হয়ে ভুটানে ঢুকে গেল। এইটা লন্ডন ব্রিজ, নিচ দিয়ে বয়ে চলেছে ধোতি রিভার। এই নদী কিছু দূরে গিয়ে তোর্সা নদীর সঙ্গে মিশেছে। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ভুটানের দক্ষিণতম দুয়ার ফ্রন্টিয়ার টাউন ফুন্টশোলিংয়ে। ভিন্ন ঘরানা ঘরবাড়ি, ভিন্ন পোশাকের বাসিন্দা, চেনা ছন্দ থেকে এক্কেবারে আলাদা। মনে হচ্ছে এসে পড়েছি নতুন এক জগতে। পথের ধারে ঘূর্ণীয়মান বিশাল ধর্মচক্র আর ঘণ্টার ধ্বনি জানান দিচ্ছে ভুটানের বেশিরভাগ মানুষই বৌদ্ধ ধর্মাবলম্বী। phuentsholing প্রান্তিক বা বর্ডার টাউন হলেও সড়ক পথে ভুটানে ঢোকার প্রধান প্রবেশদ্বার হওয়ায় এটি ভুটানের দ্বিতীয় বৃহত্তম নগর। আগে লোকে ফুনশিলংকে বলতো হাতিদারা বা এলিফ্যান্ট শেড। এইখানে নগর গড়ে ওঠার আগে বুনো হাতির দল দাপিয়ে বেড়াতো। phuentsholing হল ভুটানের বাণিজ্যিক রাজধানী। সারা ভুটানের এক তৃতীয়াংশ যানবাহন এই জায়গাতেই চলে। আমরা যাকে বলি টাকা, ভুটানিরা বলে নংট্রাম। ভারতীয় টাকা আর ভুটানীয় নংট্রাম সমান সমান। এইবার যাত্রা শুরু ভুটানের রাজধানী থিম্পুর দিকে। phuentsholing শহর ছাড়িয়ে মাত্র পাঁচ কিলোমিটার এগোলেই পড়বে রিচেন্ডিংয়ের পাইনের জঙ্গল। পনেরো কিলোমিটার সামনে সরচেনের বাঁক, আরও একুশ কিলোমিটার গেলে ঝুমঝাবাঁকের ঘন মেঘের কুয়াশা। কুয়াশা এতই ঘন যে দূরের দৃষ্টি যায় না। phuentsholing থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে রয়েছে এই জনপদ।
নাম গেদু। গেদু শহরের ভুটানি স্থাপত্যশৈল দারুণ দর্শনীয়। এইখানেই রয়েছে একটি বিশেষ ক্লক টাওয়ার। পাহাড়ের পসরা দেখে কোথাও কোথাও না থামলেই নয়। ঘন মেঘ পাহাড়ের গা বেয়ে উঠে যাচ্ছে। গেদু টাউন থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে চুখা জনপদ। এইখানে চুখার বুক চিরে বয়ে চলেছে ওয়াংচু নদী। প্রাণোচ্ছল এই ধারা আসলে হিমালয়ের বরফ গলা জল ধেয়ে এসেছে সুদূর তিব্বত থেকে। তেতাল্লিশশো ফুট উচ্চতা থেকে নেমে অনেকটা পথ পেরিয়ে এসেছে। এই নদী একেবারে ভারতের ব্রহ্মপুত্রে গিয়ে মিশেছে। এই ওয়াংচু নদীর ওপরেই রয়েছে চুখা জলবিদ্যুৎ প্রকল্প, যা দিয়ে সমগ্র ভুটানের বিদ্যুৎ সরবরাহ হয়। চুখাতে এই ভুটানি খাবার দোকান থেকে মোমো কিনেছিলাম। দোকানের সামনে দেখলাম গাছ ভরে গোলাপ ফুল ফুটে রয়েছে। ঘাড়ের ওপরে নিঃশ্বাস ফেলছে পাথরে পাহাড়। এইখানকার আশেপাশের পরিবেশ ভীষণ সুন্দর। দোকানটির সামনে একটি বিশাল বড় পেয়ারিং হুইল রয়েছে। আমরা বেশ কিছুক্ষণ সময় কাটালাম এই চুখাতে। চুখা থেকেও আরও এগোলে পড়বে খুব সুন্দর জলপ্রপাত। এই জলপ্রপাতটির নাম টাক্কিছু। এটি ওয়াংচু নদীরই ধারা। রুক্ষ কঠিন পাথুরে পাহাড়ের জলপ্রপাত যেন উচ্ছল প্রাণের ধারা। দেখলে মনে হবে যেন একেবারে মেঘ থেকে নেমে এসেছে। চড়াই উতরাই, বন জঙ্গলের সবুজ গালিচা, ঠান্ডা হাওয়া, পাইনের গন্ধ, ঝর্ণার জলের মিষ্টি আওয়াজ, সব মিলিয়ে এক অসাধারণ অনুভূতি।
প্রায় চার ঘন্টা পর আমরা চলে এসেছি থিম্পুর কাছাকাছি। বর্ডার শহর, পথের বিপজ্জনক বাঁক, পাইনের জঙ্গল, কুয়াশা আর মেঘের ঘেরাটোপ, হিল টাউন, জলপ্রপাত, পাহাড়ি নদী পেরিয়ে এলাম কত কিছু। ফ্রন্টিয়ার টাউন phuentsholing থেকে পৌঁছে গেছি ক্যাপিটাল টাউন থিম্পুতে। পরবর্তী ভিডিওতে আমরা পুরো থিম্পু ঘুরে দেখাবো। প্রিয় বন্ধুরা, phuentsholing পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।